আসসালামু আলাইকুম, আমি নিউ BograGadget থেকে নাসের খান বলছি। আমার এখানে কিছু প্রিওন ডিভাইস আছে। তো আমি পিক্সেল থেকে শুরু করলাম। পিক্সেল সিক্স তেইশ হাজার পাঁচশো টাকা, pre owned device, full fresh, authentic.
এটা কি শুধু ডিভাইস, বক্স নাই?
জি, শুধু ডিভাইস, বক্স নাই। এটার সাথে আপনারা পাবেন শুধু ফোন এবং ক্যাশ মেমো। আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে আপনার গ্রিন টাইপ আর হচ্ছে পিঙ্ক টাইপ কালার।
এগুলোর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
হ্যাঁ, আমাদের কাছ থেকে আপনারা তিন দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তিন দিনের মধ্যে কোনো ইস্যু দেখা দিলে আমাদেরকে বললে আমরা চেঞ্জ করে দিব, সেম মডেল।
একদম চেঞ্জ।
জি, আমাদের কাছে আছে হচ্ছে যে পিক্সেল সিক্সে হোয়াইট কালারে হবে, গ্রিন কালারে হবে, দুইটাই আপনার ছয় একশো আঠাশ জিবি স্টোরেজ। আপনার এটার প্রাইস পড়বে বিশ হাজার নয়শো টাকা, অনলি বিশ হাজার নয়শো টাকা। এগুলোও প্রিয়ন, শুধু ক্যাশ মেমো এবং হচ্ছে যে ফোনটা পাবেন। তারপরে এখানে আমাদের কাছে আছে হচ্ছে যে পিক্সেল সিক্স প্রো, হোয়াইট কালারেও অ্যাভেলেবেল, ব্ল্যাক কালারেও অ্যাভেলেবেল, একত্রিশ হাজার নয়শো টাকা, সুপার ডুপার কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই। এগুলোও প্রিয়ন, এগুলোর সাথে পাবেন হচ্ছে যে আপনি ক্যাশ মেমো এবং ডিভাইস। এখানে আপনার পিক্সেল সেভেন আছে দুইটা কালারের, দুইটা সুন্দর ওয়াও কালারে আছে, হোয়াইট কালার এবং গ্রিন কালার। এগুলো আপনার pre owned, same super duper condition, আট একশো আঠাশ, সেম প্রাইসে পাবেন, অফার প্রাইসে পাবেন একত্রিশ হাজার নয়শো টাকা,
একত্রিশ হাজার নয়শো।
নয়শো টাকা।
এ তো ক্যামেরার রাজা।
জি, তারপরে আমার এখানে আছে Samsung S twenty one, S twenty ওয়ানের এস টোয়েন্টি ওয়ান আলট্রার ছোট ভাই এস টোয়েন্টি ওয়ান। এখানে আপনারা পাবেন আট দুইশো ছাপ্পান্ন স্টোরেজ, দুইটাই blue colour, super duper condition, ক্যামেরাও সুন্দর, ক্যামেরাও অসাধারণ, ক্লিয়ার। অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পাবেন, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। আর সেকেন্ড কথা হচ্ছে যে এটা এগুলোও প্রিয়ন, এগুলোর সাথে আপনারা পাবেন অনলি ক্যাশ মেমো এবং হচ্ছে যে ডিভাইসটা।
কেউ যদি ফোন কিনে নিয়ে যাওয়ার পরে ভালো লাগতেছে না, এক্সচেঞ্জ করতে চায় বা সেল করতে চায়, সেক্ষেত্রে কি সিস্টেম আছে?
জি জি, সেল করতে আসলে পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট লেস হবে। দেন হচ্ছে যে মনে করেন যে পছন্দ হইল না, সেম দিনেই এক্সচেঞ্জ করে অন্য ডিভাইসও নিতে পারে, তা সেই ক্ষেত্রে তার কোনো লস হবে না।
আচ্ছা, আমার বাইরের থেকে কেনা যদি কোনো ফোন থাকে, আমি যদি সেল করতে চাই, সেক্ষেত্রে কি কন্ডিশন থাকবে?
যদি আপনার বক্স সহ হয় তাহলে ক্যাশ মেমো, বক্স এবং হচ্ছে যে চার্জার থাকতেই হবে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এইরকম যদি প্রিয়ন থাকে তাহলে যেখান থেকে কিনছেন সেই জায়গার ক্যাশ মেমো জরুরি লাগবেই, তাহলেই সেল করতে পারবেন আমাদের কাছে।
খোলা পড়া বা সার্ভিসিং করা সেট কেনেন বা বিক্রি করেন?
না, ওই রকম কোনো সেট কেনা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে দেখবো আমরা
এরপরে আমার কাছে আছে ওপোর একটা প্রিয়ন ডিভাইস, এটা pre owned Oppo Reno six pro, curve display, in display fingerprint আছে, ক্যামেরাও অসাধারণ। এটা অনলি রাখতেছি আপনাদের জন্য আঠারো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি ডিভাইস, সুন্দর কালার, জি একদম নতুনের মতো।
একদম নতুন, একদম নতুনের মতো। আঠারো হাজার পাঁচশো।
জি, আঠারো হাজার পাঁচশো টাকা অনলি। আমাদের এখানে আসি, আমাদের কাছে আছে হচ্ছে যে সনির দুইটা ডিভাইস, সনি আপনার টেন মার্ক ফোর এবং টেন মার্ক থ্রি, এই দুইটাই আপনার হচ্ছে যে ছয় একশো আঠাশ জিবি স্টোরেজ, সবগুলা কালার অসাধারণ সুন্দর। আমাদের এখানে টেন মার্ক ফোর যেটা, সেটার আপনার হচ্ছে যে একটা ই সিম পাবেন, একটা ফিজিক্যাল সিম পাবেন। এটা আপনার রাখা যাবে তেরো হাজার পাঁচশো টাকা।
এগুলো কি ওয়াটার প্রুফ আছে?
জি, এগুলো ওয়াটারপ্রুফ, ওয়াটার রেজিস্ট্যান্ট, দুবাইয়ে চেক করে দিব নেওয়ার সময়।
এটা প্রাইস কত বললেন?
এটার প্রাইস অনলি আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো,
জি, তেরো হাজার পাঁচশো টাকা। একাধিক সনির আরেকটা মডেলে আসি, টেন মার্ক থ্রি। এটার আপনার ব্ল্যাক কালার আর ব্লু কালারের একটা কালার পাবেন, আরও কালার অ্যাভেলেবেল থাকতে পারে যখন আসবেন। এগুলো বেসিক্যালি আপনার রাখা যাবে বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র বারো হাজার পাঁচশো।
এগুলো ওয়াটারপ্রুফ, এগুলোও ক্যাশ মেমো এবং ডিভাইস। এখন আসি হচ্ছে যে iphone এর কিছু মডেলে। iphone এর হচ্ছে যে আপনার এক্স আর চৌষট্টি G B, battery health eighty plus,
এটা কি চেঞ্জ করা নাকি এমনিতেই নতুনের মতো?
অথেন্টিক, কোনো কিছু চেঞ্জ নাই, ওয়াটারপ্রুফ, একদম নিউ, কোনো স্ক্র্যাচও খুঁজে পাবেন না।
মানে একদম নিউ।
আপনাকে হচ্ছে যে নেওয়ার সময় ওয়াটারপ্রুফ চেক করে দিব। এটার প্রাইস আসবে আপনার চব্বিশ হাজার নয়শো টাকা, অনলি চব্বিশ হাজার নয়শো টাকায়।
এটা প্রাইস কত পড়বে? চব্বিশ হাজার নশো। এটা অনলি ডিভাইস,
জি, অনলি ডিভাইস। এখানে যত যা দেখাচ্ছি অনলি ডিভাইস, যেটার সাথে বক্স আছে আমি মেনশনই করে দিব বক্স আছে। আপনার iPhone X R, হ্যাঁ হলুদ কালার, ইয়েলো ট্রান্সফরমার যেটাকে বলে আর কি।
cute colour, হলুদ কালার,
এটা আপনার চৌষট্টি জিবি, এইটটি ওয়ান নাকি এইটটি ফোর ব্যাটারি হেলথ। এটা আপনার রাখা যাবে তেইশ হাজার পাঁচশো টাকা। ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, কোনো কিছু চেঞ্জ নাই, কোনো পার্টস মিসিং না অথবা চেঞ্জ না। এখানে আপনার iphone এইট আছে, এইটটি ফাইভ ব্যাটারি হেলথ, চৌষট্টি জিবি, সুন্দর একটা কালার, হোয়াইট কালার, আপনার পনেরো হাজার নয়শো টাকা উইথ ওয়াটারপ্রুফ, অরিজিনাল ব্যাটারি, সব কিছু অথেন্টিক। iphone সেভেন বত্রিশ G B, eighty five battery health, আপনার অনলি বারো হাজার পাঁচশো টাকায় উইথ ওয়াটারপ্রুফ পাচ্ছেন, উইথ ওয়াটারপ্রুফ, জি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
তারপরে এখানে আমার কাছে আছে Civi, Xiaomi Civi one S. এগুলো আপনার আট দুইশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ, বারো দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এগুলোর স্টার্টিং হচ্ছে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা করে, আট একশো আঠাশ উনিশ হাজার পাঁচশো টাকা। তারপরে Samsung Galaxy S twenty two Ultra, জুমের রাজা। এখানে আপনি হান্ড্রেড এক্স পর্যন্ত জুম করতে পারবেন, তিরিশ দশ হান্ড্রেড এক্স পর্যন্ত জুম করতে পারবেন। আট একশো আঠাশ ডিভাইস, অনলি ফোন এবং ক্যাশ মেমো পাবেন পঁচপান্ন হাজার পাঁচশো টাকা অনলি।
এটা কি ওয়াটারপ্রুফ আছে?
জি, ওয়াটারপ্রুফ, ওয়াটার রেজিস্ট্যান্ট সব কিছু অ্যাভেলেবেল আছে, একটা বারও খোলা পড়েনি, ফুল ফ্রেশ সেটটা আছে। আমাদের কাছে এখন আছে ফোরটিন প্রো ম্যাক্স, অসাধারণ একটা কালারে, সুন্দর একটা কালারে, purple, one twenty eight G B, eighty plus battery, only পঁচাত্তর হাজার টাকায় পাবেন, অনলি পঁচাত্তর হাজার টাকায়।
এর সাথে ফুল বক্স আছে না?
এটার সাথে আপনি বক্স পেয়ে যাবেন, original box with I M E I matching.
পঁচাত্তর হাজার,
জি, তারপরে এখানে আসি, এখানে আমার কাছে দুইটা ফ্ল্যাগশিপ লেভেলের ডিভাইস আছে। Xiaomi twelve, Xiaomi twelve অনেক কম্প্যাক্ট একটা ডিভাইস, হ্যান্ডি ডিভাইস, হাতে ধরলে মনে হবে না যে ফোন ধরছেন। এটা আপনার আট দুইশো ছাপ্পান্ন, এটা আমি রাখবো আপনাদের জন্য অফার প্রাইসে বত্রিশ হাজার পাঁচশো টাকা উইথ ফুল বক্স এবং চার্জার। তারপরে আমার কাছে আছে হচ্ছে যে আপনার ওপো রেনো ইলেভেন, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এটা আপনার আট একশো আঠাশ জিবি, এটা আমি আপনাদের জন্য রাখবো অনলি তিরিশ হাজার পাঁচশো টাকায়, চ্যালেঞ্জিং প্রাইস।
তিরিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, আপনাদের শপের নাম এবং লোকেশনটা বলবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে T M S S mobile market, first floor, একশো এগারো নাম্বার দোকান, নিউ বগুড়া গ্যাজেটস।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে হচ্ছে।
জি জি, আসলে কুরিয়ারে ওই রকম করে কোনো সিস্টেম নাই, আমাদের হচ্ছে ফুল টাকা পেমেন্ট করার পরে কুরিয়ারে দেওয়ার দেওয়া যাবে, জি, যে কোনো জায়গায়।
কুরিয়ারের কোনো সিস্টেম আছে কিনা? দেওয়া যাবে যে কোনো জায়গায়।